সত্তর দুইশো এফ টু পয়েন্ট এইট লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আটত্রিশ হাজার টাকায়। ক্যাননের টু পয়েন্ট এইট লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। প্রথমে থাকছে আমাদের কাছে ক্যাননের আঠারো পঞ্চান্ন is kit লেন্সটি। Is kit লেন্সটি ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে। তিন হাজার টাকায় পেয়ে যাবেন এই লেন্সটি এবং সাড়ে তিন হাজার টাকায় পেয়ে যাবেন এই ক্যাননের এই কিট লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন। নেক্সট থাকবে ক্যাননের আঠারো পঞ্চান্ন এইচটিএম কিট লেন্স, একবার ফ্রেশ কন্ডিশনের লেন্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা হচ্ছে ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন নয়েজ ছাড়া একবার স্মুথ ভিডিও ফোকাসের স্মুথ ভিডিও ফোকাসের জন্য চাচ্ছেন, তারা এইচটিএম কিট লেন্সটি নিতে পারেন। এই এইচটিএম কিট লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার এবং সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে, কন্ডিশন বেঁধে সাড়ে চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। নেক্সট থাকবে হচ্ছে ক্যাননের একটি স্পেশাল লেন্স, স্পেশাল এডিশন ক্যাননের আঠারো পঞ্চান্ন white lens nano H T M kit lens. এটা হচ্ছে ন্যানো এইচটিএম কিট লেন্স, একবার ফ্রেশ কন্ডিশনের। এই লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাড়ে সাত হাজার টাকায়। অনলি সাড়ে সাত হাজার টাকায় ন্যানো এইচটিএম কিট লেন্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ব্লার এবং ফোকাস অনেক ফাস্ট। নেক্সট থাকবে হচ্ছে লো বাজেটের ক্যাননের প্রাইম লেন্স। সবচেয়ে লো বাজেটের ক্যাননের প্রাইম লেন্স হচ্ছে হচ্ছে ইয়াঙ্গুনের পঞ্চাশ এম এম প্রাইম লেন্স। ইয়াঙ্গুনের পঞ্চাশ এম এম প্রাইম লেন্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মধ্যে ক্যাননের ইয়াঙ্গুন ক্যানন মাউন্টের ইয়াঙ্গুন প্রাইম লেন্সগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কন্ডিশন বেঁধে অনেকগুলো স্টক আছে আমাদের কাছে, পর্যাপ্ত স্টক আছে। কন্ডিশন বেঁধে আপনি প্রাইম লেন্সগুলো আমাদের কাছে নিয়ে নিতে পারেন। নেক্সট থাকবে ইএফ পঞ্চাশ এম এম হচ্ছে মার্ক টু। মার্ক টু লেন্সটি নন এসটিএম লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সাত হাজার থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে। কন্ডিশন কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল, অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, যাচাই বাছাই করে এরপরে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। নেক্সট থাকবে হচ্ছে ক্যাননের পঞ্চাশ M M H T M one point eight H T M লেন্সটি, blur এবং স্মুথ ফোকাসের জন্য এই লেন্সটি আপনারা নিতে পারেন। এই লেন্সটি কন্ডিশন বেঁধে আমাদের কাছে পেয়ে যাবেন সাড়ে আট হাজার টাকা, আট হাজার টাকা এবং নয় হাজার টাকা প্রাইজের মধ্যে। অনেকগুলো স্টক আছে, চাইলে কন্ডিশন যাচাই বাছাই করে যে প্রোডাক্টটি পছন্দ হয় ওই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। একবারে ভিডিওগ্রাফি পোকে ব্লারের জন্য এই লেন্সটি ইউজ করতে পারেন। নেক্সট থাকবে ক্যাননের wide lens, prime wide lens, ক্যাননের চল্লিশ এম এম এইচটিএম লেন্সটি আমাদের কাছে একবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়। ফ্রেশ কন্ডিশনের লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন ক্যাননের। ক্যাননের eighty five one point eight U S M লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে পঁচিশ হাজার পাঁচশো টাকা বেঁধে কন্ডিশন অনুযায়ী প্রাইসটি থাকবে। এই লেন্সটি থাকবে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় ক্যাননের eighty five one point eight অ্যাপাচারের lens. Next দেখাবো আমি হচ্ছে কিছু ওয়াইড লেন্স দেখাবো। ওয়াইড লেন্স প্রথমে ক্রপ বডির জন্য যে ওয়াইড লেন্সটি থাকবে এটা হচ্ছে ক্যাননের দশ আঠারো এইচটিএম লেন্স। যারা ক্রপ বডিতে ওয়াইড লেন্স ইউজ করতে চাচ্ছেন একবারে ছোট ওয়াইড, তারা এই ফ্রেশ কন্ডিশনের লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়। এই ওয়াইড লেন্সটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকায়। নেক্সট থাকবে ক্যাননের আঠারো একশো পঁয়ত্রিশ এইচ Non H T M master lens, আপনি তিনটা লেন্সের কাজ একটি লেন্স দিয়ে করতে পারেন। প্রাইম, জুম এবং কিট লেন্সের সবগুলো লেন্সের কাজ একটি লেন্স দিয়ে হয়ে যাবে। মাস্টার লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকায়। ক্যাননের আঠারো একশো পঁয়ত্রিশ এই লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা। নেক্সট থাকবে আঠারো একশো পঁয়ত্রিশ এইচটিএম লেন্স। নিতে চাচ্ছেন আমাদের কাছে একবার ফ্রেশ কন্ডিশনে এইচটিএম লেন্সটি পেয়ে যাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। কন্ডিশন পেতে ষোলো হাজার পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে একবার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টগুলো আঠারো একশো পঁয়ত্রিশ এইচটিএম। নেক্সট থাকবে আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম। যারা ভিডিওগ্রাফি, বিয়ের ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, ভালো বাজেট আছে, তারা এই ইউএসএম লেন্সটি নিতে পারেন। ইউএসএম লেন্সটি পেয়ে যাবেন আমাদের কাছে বাইশ হাজার পাঁচশো থেকে তেইশ হাজার পাঁচশো এবং চব্বিশ হাজার পাঁচশো টাকা। কন্ডিশন পেতে প্রাইসগুলো ডিপেন্ড করবে। নেক্সট থাকবে হচ্ছে যারা ফটোগ্রাফি করতে চাচ্ছেন, জুম লেন্স প্রয়োজন, জনপ্রিয় জুম লেন্স ক্যাননের পঁচাত্তর তিনশো, ক্যাননের পঁচাত্তর তিনশো লেন্সগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার এবং সাড়ে আট হাজার টাকার মধ্যে। কন্ডিশন বেঁধে প্রাইসগুলো কিন্তু থাকবে। আমার হাতে যে লেন্সটি দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে অনলি সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকা। সবগুলো কন্ডিশন বেঁধে আপনি আমাদের কাছে লেন্সগুলো পেয়ে যাবেন। একবার পর্যাপ্ত কালেকশন আছে, যে কোনো লেন্সগুলো পর্যাপ্ত কালেকশন আছে, চয়েস করে নিতে পারেন। নেক্সট থাকবে ক্যাননের নেক্সট থাকবে ক্যাননের পঞ্চান্ন আড়াইশো আইএস লেন্সটি, ফটোগ্রাফির জন্য ভালো একটি লেন্স। যারা এই লেন্সটি নিতে যাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকা থেকে সাড়ে নয় হাজার টাকায় হলে আমাদের কাছে পঞ্চান্ন আড়াইশো আইএস লেন্সটি পেয়ে যাবেন একবার ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের। পঞ্চান্ন আড়াইশোর আরেকটি ভার্সন হচ্ছে পঞ্চান্ন আড়াইশো এইচটিএম। পঞ্চান্ন আড়াইশো এইচটিএম যাদের বাজেট ভালো, ফটোগ্রাফি, পাখির ফটোগ্রাফি করতে চাচ্ছেন, দূরের ফটোগ্রাফি করতে চাচ্ছেন, তারা ভালো ফোকাসের জন্য এইচটিএম লেন্সটি নিতে পারেন। এই লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন তেরো হাজার থেকে সাড়ে তেরো হাজার এবং চোদ্দো হাজার টাকার মধ্যে বক্স কন্ডিশনের প্রোডাক্টও পেয়ে যাবেন আমাদের কাছে। ওয়াইড লেন্সের মধ্যে আরেকটি জনপ্রিয় লেন্স হচ্ছে ক্যাননের সতেরো চল্লিশ ইউএসএম। এই লেন্সটি যারা হচ্ছে ভিডিওগ্রাফি, বিয়ের ফটোগ্রাফি করেন তাদের জন্য এই লেন্সটি পারফেক্ট হবে। এই লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস অনলি বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় ক্যাননের সতেরো চল্লিশ লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন। আরেকটি জনপ্রিয় ওয়াইড লেন্স হচ্ছে ক্যাননের চব্বিশ একশো পাঁচ। চব্বিশ একশো পাঁচ যারা হচ্ছে বিয়ের ফটোগ্রাফিতে ইউজ, যারা বিয়ের ফটোগ্রাফি করেন তারা এই লেন্সটি সচরাচর সবাই ইউজ করেন। এই লেন্সটি আমাদের কাছে ফ্রেশ কন্ডিশন অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি একুশ হাজার টাকা। চব্বিশ একশো পাঁচ লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন। সো যারা আমাদের কাছে প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চে। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna future park level four block C, shop number উনচল্লিশের Smart Tech. এছাড়া চাইলে কুরিয়ারে কন্ডিশনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। পারচেস করার আগে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.